আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সেই আলোচনাটি হলো যে আমরা কোনো সমস্যায় পড়লে বা এমন কিছু দরকার যা আল্লাহ ছাড়া কেউ এটা দেওয়ার মতো ক্ষমতা রাখে না, তাহলে এমন একটা জিনিস যে আমরা চাবো সেই জিনিস আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। এখন দেখা যায় মানুষ বিপদগ্রস্ত হইলে বা কোনো সমস্যা হইলে, কোনো কিছুর দরকার হইলে তখন আল্লাহর কাছে সাহায্য চায়। তবে আমি বলবো যে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয় না, বা আল্লাহ যদি না দেয় তাহলে আমরা কার কাছে চাবো? আল্লাহর কাছে যখন আমরা চাইতে চাইতে পাই না, তখন আমরা সাহায্য চাবো কার কাছে? সেই ব্যক্তিটা কে? হে জগতবাসী, যে এই কথাটা অনেক মানুষই মেনে নিতে পারবে না। কেন? আল্লাহর উপরে তো আর কেউ নেই, তাহলে আমরা আল্লাহর কাছেই যাব? আমি বলবো না, আল্লাহর কাছে চেয়ে যা না পাওয়া যায় এমন কেউ এই পৃথিবীতে আছে যে তার কাছে চেলে চাইলে পরে এটা পাওয়া যায়। তাহলে সে কে? তো আমি একটি যুক্তির মাধ্যমে বলবো ইনশাল্লাহ। যেমন একটা সংসার ফ্যামিলিতে বাবা এবং মা, এই বাবা মায়ের মধ্যে সবচেয়ে মায়াশীল দয়াশীল মা। বাবার অতটুকু মায়া নেই যতটুকু মায়া মায়ের আছে। তো এখন দেখা যায় ছেলে মেয়ের যদি কোনো কিছু লাগে তখন ছেলে মেয়েরা বাবার কাছে যায়, বাবা আমার এটা লাগবে, আমার এই জিনিসটা না হলে চলবে না, আমার এটা লাগবে। তখন বাবা একটা ধমক দিয়ে দিছে, তখন ধমক খেয়ে তখন ঘরে ঢুকে গেছে, গিয়ে বলতেছে, মা আমার তো এই জিনিসটা লাগে, তুমি একটু বাবাকে বলে দাও না, আমার এই জিনিসটা লাগে, আমার এই জিনিসটা লাগে। তখন মা কি করবে, ছেলের অনুরোধ, তখন মা কি করলো, বাবার কাছে এসে বসলো এবং বলল, কি খবর, তুমি কিছু খাবা বা বের হবা কখন, বিভিন্ন কথা বলতেছে। এরপরে বলল যে তোমার কাছে তোমার ছেলে কিছু চাইছে?
হ্যাঁ চাইছে তো, এটা তাকে এটা দেওয়া যাবে না। তখন মা বলতেছে, থাক, কি করবা, নিজের সন্তানই তো, না দিয়ে কি পারা যায়। তখন দেখা গেছে একবার দুইবার তিনবারের মাথায় বাবা বলতেছে, তুমিও বলতেছো দিতে, আচ্ছা, তখন জিনিসটা দিয়ে দিল। তাহলে এই পৃথিবীতে যারা আল্লাহর কাছে সরাসরি চায় তারা কখনো কখনো সার্থকতা হয়ে ফিরতে পারবেন না, নিঃস্বার্থ হয়ে ফিরতে হবে যে তিনি যে জিনিসটা পাওয়ার কথা সেটা পাবেন না। তো আল্লাহ কি বলেছে? এই পৃথিবীতে আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছি, পয়গাম্বরদেরকে প্রেরণ করেছি, এদের মাধ্যমে যদি তোমরা আসো, এদের মাধ্যমে এসে যদি তোমরা আমার আমি আল্লাহর কাছে কিছু চাও তাহলে আমি দিয়ে থাকি, না দিয়ে পারা যায় না। কারণ একজন নবী পয়গম্বর তারা আমার প্রতিনিধি, তারা আমার প্রতিনিধি, তাদেরকে আমি রেখেছি যে এই সৃষ্টির সেবার জন্যে, সৃষ্টির পথ দেখানোর জন্য আমি এদেরকে প্রেরণ করেছি। তো এখন দেখা যায় যে আল্লাহর কাছে আমি যাব কিভাবে? আল্লাহর কাছে যাওয়া চাওয়া আমার পক্ষে সম্ভব না। যেমন মায়ের কাছে যখন অনুরোধ করে বলেছি, মাকে যখন আমি নরম গলায় বলেছি, তখন মা বলতেছে দেখি বাবা দেখি আমি এটা ব্যবস্থা করতে পারি কিনা। তখন মায়ের কথা বাবা কিন্তু ফেলতে পারে নাই। ঠিক আল্লাহ এই পৃথিবীতে আল্লাহর বন্ধুদেরকে প্রেরণ করেছেন নবী আউ নবী রাসূলের যোগে। তখন তারা নবী রাসূল ছিলেন, এখন সেই নবী পয়গম্বর আর আসবে না। এখন হলো কি অলিয়া উলিয়ার যুগ। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছে, হে দোস্ত, হে রাসূল, আপনার হাতে আমার হাত। আর রাসূল বলেছে যে আমি একদিন চলে যাব, কিন্তু এই পৃথিবীতে কামেল অলিয়া উলিয়ার হাতে আমি রাসূলের হাত। তাহলে আমরা কখনোই সরাসরি আল্লাহর কাছে চাইতে পারবো না, কেননা আল্লাহর সাথে আমার সম্পর্ক হয়নি। আর সম্পর্ক থাকলেও দেখা গেছে যে আমি যেমন আমার সংসারে আমার বাবা দিতে চাই নাই, মায়ের আমি সাহায্য নিতে হয়েছে, আমার মার সাহায্য নিয়ে যখন আমি চাইলাম তখন জিনিসটা সহজে পাইলাম। ঠিক তেমনি আমরা যদি নবী রাসূলদের মাধ্যমে, আমরা যদি অলিয়া উলিয়াদের মাধ্যমে যাই তাহলে আমরা সহজে পাই। তবে আজকের এই আলোচনাটির মূল বিষয় হলো যে আল্লাহর কাছে যদি আমরা চাইয়া কিছু না পাই তাহলে কার কাছে চাবো, কার কাছে যাব? সেটি হলো আল্লাহর দোস্তরা, আল্লাহর বন্ধুরা। আল্লাহর দোস্তরা বন্ধুরা কখনো আল্লাহর কাছ থেকে ফিরে আসে না। আল্লাহর বন্ধুরা সবসময় আল্লাহর কাছে চায় এবং নিজের জন্য চায় না, তা অন্যের জন্যই বেশি চায়। এরপরে আল্লাহ তাদেরকে দিয়েও থাকে। যাই হোক, আজকে আপনাদের সাথে এই আলোচনা করার উদ্দেশ্য হলো এটাই যে আমরা সরাসরি কখনোই পাবো না, মাধ্যম লাগবে। আর আল্লাহ এই পৃথিবীতে নবী রাসূলদেরকে যোগে যোগে প্রেরণ করেছেন, মাধ্যম সিস্টেম করেছেন, যাদের মাধ্যমে এই বান্দারা সহযোগিতা পায় এবং আল্লাহর দরবার থেকে কিছু পায়। যাই হোক, আজ এই কথাগুলো বলেই রাখছি। যদি আমাদের এই চ্যানেলের কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের আর শত শত ভিডিওগুলো পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, এর মাধ্যমে বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।